rajshahi মহানগরীর চলমান উন্নয়ন ও ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে অবহিতকরণের লক্ষ্যে rajshahi city কর্পোরেশন কর্তৃক আয়োজিত আজকের এই সংবাদ সম্মেলনে উপস্থিত সম্মানিত কাউন্সিলরবৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ ও সুধীজন, সিটি কর্পোরেশনের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ ও প্রিন্ট মিডিয়ার, ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার সম্মানিত সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমাদের বর্তমান পরিষদের নির্বাচিত হয়ে দায়িত্ব গ্রহণ করার প্রায় সাত মাস অতিক্রান্ত হচ্ছে। এই সময়কালের মধ্যে আমরা আপনাদের সঙ্গে এইভাবে সাক্ষাৎ করি নাই বা সংবাদ সম্মেলন করি নাই। সেই হিসাবে এটি আমাদের এই এই পরিষদের প্রথম সংবাদ সম্মেলন। আমরা মনে করেছি যে এই এই সাত মাসের মধ্যে অথবা তার আগে থেকে চলমান বিভিন্ন কর্মসূচি, বিভিন্ন কর্মকাণ্ড, উন্নয়নমূলক কার্যক্রম নিয়ে আপনাদেরকে অবহিত করা, আপনাদের মাধ্যমে নগরবাসী, দেশবাসীকে অবহিত করা আমাদের প্রয়োজন এবং সেই কারণে আজকে মূলত আপনাদেরকে ডাক। আপনারা সবাই এসেছেন, সে কারণে আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমি শুরু করছি। আজকের সংবাদ সম্মেলনের শুরুতে আমি বিনম্র চিত্তে পরম শ্রদ্ধার সাথে স্মরণ করছি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও তার পরিবারের শহীদ সদস্যগণকে। আমি আরও শ্রদ্ধা জানাচ্ছি জাতীয় চার নেতা সহ মহান মুক্তিযুদ্ধের বীর শহীদদের, যাদের রক্তের বিনিময়ে দেশ স্বাধীন হয়েছে। আমি অশেষ কৃতজ্ঞতা প্রকাশ করছি মাননীয় প্রধানমন্ত্রী, স্মার্ট বাংলাদেশের স্বপ্নদ্রষ্টা জননেত্রী শেখ হাসিনার প্রতি, যিনি আমাকে তার স্নেহ ছায়ায় রেখেছেন। পরিচ্ছন্ন সবুজ শিক্ষা ও আমের রাজধানী খ্যাত পদ্মা নদী নদীর পাশে গড়ে উঠেছে প্রাচীন জনপদ rajshahi নগরী। হযরত শাহ মখদুম রহমতুল্লাহ আলাইহি ও মহান মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক জাতীয় চার নেতার অন্যতম শহীদ এইচ এম কামরুজ্জামান এবং দেশের প্রথম শহীদ বুদ্ধিজীবী ডক্টর শামসুজ্জোহা এই মহানগরীতে শায়িত আছেন। তাদের প্রতি গভীর শ্রদ্ধা জানাচ্ছি। প্রিয় সাংবাদিকবৃন্দ, প্রায় দশ লক্ষ জনগোষ্ঠীর rajshahi মহানগরী দেশীয় আন্তর্জাতিকভাবে সবুজ, পরিচ্ছন্ন, পরিবেশসম্মত, শিক্ষা ও স্বাস্থ্য এবং বাসযোগ্য নগরী হিসেবে ব্যাপক পরিচিতি পেয়েছে। বিগত পাঁচ বছরে rajshahi মহানগরীর সড়ক যোগাযোগ ব্যবস্থা সহ বিভিন্ন ক্ষেত্রে আমূল পরিবর্তন ঘটেছে। নগরীর প্রধান প্রধান সড়ক চার থেকে ছয় লেনে উন্নীত করা হয়েছে, যার সুফল পাচ্ছেন নগরবাসী। rajshahi মহানগরীর সুনাম দেশ বিদেশে ছড়িয়ে পড়েছে। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিভিন্ন অনুষ্ঠানে rajshahi মহানগরীর ভূয়সী প্রশংসা করেছেন। দেশে ও দেশের বাইরে অবস্থানকারী বাংলাদেশিরা সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন মাধ্যমে আমাদের নগরীর প্রশংসা করেন।
শহরকে নিয়ে গর্ববোধ করেন। প্রিয় মহানগরবাসীর সার্বিক সহযোগিতা ও সিটি কর্পোরেশনের সম্মানিত কাউন্সিলর, কর্মকর্তা, কর্মচারী সহ সকলের নিরলস প্রচেষ্টায় এই অর্জন সম্ভব হয়েছে। নগরীর অনেক কীর্তিমান ব্যক্তি যারা আমাকে চিন্তা চেতনা পরামর্শ দিয়ে এই আধুনিক শহর বিনির্মাণে সহায়তা করেছেন, তাদের প্রতি অঢেল কৃতজ্ঞতা জানাই। প্রিয় সাংবাদিকবৃন্দ, দু হাজার নয়শো একত্রিশ কোটি টাকা একত্রিশ কোটি একষট্টি লাখ টাকা ব্যয়ে rajshahi মহানগরীর সমন্বিত নগর অবকাঠামোর উন্নয়ন শীর্ষক প্রকল্প বাস্তবায়ন হচ্ছে। প্রকল্পের আওতায় সর্বমোট দুশো উনত্রিশটি প্যাকেজের দু হাজার পঞ্চাশ কোটি তিন লাখ টাকা টেন্ডার আহ্বান করা হয়। এর মধ্যে উনিশশো ছিয়াত্তর সালে উনিশশো ছিয়াত্তর কোটি বাইশ লাখ টাকার কার্যাদেশ প্রদান করা হয়েছে। সর্বমোট দুশো উনত্রিশটি প্যাকেজের মধ্যে একশো তিরাশিটি প্যাকেজের কাজ সম্পন্ন হয়েছে এবং ছেচল্লিশটি প্যাকেজের কাজ চলমান আছে। প্রকল্পের অগ্রগতি প্রায় ষাট শতাংশের অধিক। সম্মানিত নাগরিকদের নিরাপত্তা ও স্বাচ্ছন্দ্যের সাথে রাস্তা পারাপার ও দুর্ঘটনা রোধে নগরীর দশটি জনগুরুত্বপূর্ণ স্থানে দৃষ্টিনন্দন ফুট ওভার ব্রিজ নির্মাণ করা হচ্ছে। এর মধ্যে ছয়টি নির্মাণ কাজ শেষ পর্যায়ে, যা শীঘ্রই জনসাধারণের জন্য উন্মুক্ত করা হবে। দুশো আটত্রিশ দশমিক সাত পাঁচ কিলোমিটার কার্পেটিং সড়ক, দুশো ষাট দশমিক তিন শূন্য কিলোমিটার সিমেন্ট কংক্রিট সড়ক, তিনশো পঞ্চাশ। আমি এটা বোধহয় সবার কাছে দেওয়া আছে, এই তথ্যগুলো স্কিপ করে যাই। ইতিমধ্যেই প্রকল্পের আওতায় কাঁচা শালবাগান কাঁচা বাজার, নওদাপাড়া কাঁচা বাজার এবং ছয় নম্বর ওয়ার্ড কার্যালয়ের নির্মাণ কাজ চলছে। প্রকল্পের আওতায় শেখ রাসেল শিশু পার্ক নির্মাণ কাজ সম্পন্ন হয়েছে। শহীদ এইচ এম কামরুজ্জামান কেন্দ্রীয় উদ্যান ও ভুবন ভুবনমোহন পার্কের উন্নয়ন কাজ চলমান। হজরত শাহ মখদুম রূপোশ রহমতুল্লাহের দরগা শরীফের উন্নয়ন প্রকল্প কাজ চলছে। প্রকল্পের আওতায় চারতলা মাজার কমপ্লেক্সের প্রশাসনিক ভবন নির্মাণ, চারতলা মিনার সহ মসজিদ, মাজার, সীমানা প্রাচীর ও প্রবেশ গেট নির্মাণ সহ ল্যান্ডস্কেপিং করা হবে। জাতীয় চার নেতার অন্যতম শহীদ এইচ এম কামরুজ্জামানের সমাধিসৌধ নির্মাণ প্রকল্পটি সরকার কর্তৃক অনুমোদিত হয়েছে। প্রকল্পের মাধ্যমে মুক্তিযুদ্ধের স্মৃতি সংরক্ষণ ও জাতীয় চার নেতার অবদান নতুন প্রজন্মের কাছে তুলে ধরা হবে। দীর্ঘমেয়াদে rajshahi এলাকার ইতিহাস ঐতিহ্য সংরক্ষিত হবে। দেশের মানুষ শহীদ এইচ এম কামরুজ্জামানের জীবন আদর্শ সম্পর্কে জানতে পারবে। লোকাল গভর্নমেন্ট কোভিড উনিশ রেসপন্স অ্যান্ড রিকভারি শীর্ষক প্রকল্পের আওতায় বিভিন্ন উন্নয়ন কাজ চলমান।
প্রিয় সাংবাদিক বন্ধু, rajshahi city কর্পোরেশন স্বল্প, মধ্য ও দীর্ঘমেয়াদী পরিকল্পনায় উন্নয়ন কাজসমূহ বাস্তবায়ন করছে। দীর্ঘমেয়াদী পরিকল্পনার মধ্যে রয়েছে নগরীর বিভিন্ন রেল ক্রসিংয়ে ফ্লাই ফ্লাইওভার নির্মাণ। ফ্লাইওভার সহ নগরীতে যখন নাগরিকদের জীবনমান উন্নয়নে ব্যাপক কর্মযজ্ঞ চলমান রয়েছে, ঠিক সেই সময় rajshahi city কর্পোরেশনের বিভিন্ন উন্নয়ন কাজ নিয়ে কিছু বিভ্রান্তিকর তথ্য প্রচারিত হচ্ছে। বিষয়টি খুবই দুঃখজনক। আলোচিত বিষয়ে rajshahi city কর্পোরেশনের ব্যাখ্যাসহ নগরীর চলমান উন্নয়ন ও ভবিষ্যৎ পরিকল্পনা নিম্নে তুলে ধরা হলো। rajshahi মহানগরীর কেন্দ্রস্থলের বুক চিরে রেল লাইন। রেলের মহাপরিকল্পনা অনুযায়ী শীঘ্রই ট্রেন চলাচলের জন্য ডাবল রেলের ডাবল লাইন হতে যাচ্ছে। চালু হতে যাচ্ছে double decker train. Court station সংলগ্ন নির্মিতব্য ইয়ার্ডে ভারত ও নেপাল থেকে আনিত পণ্য সামগ্রী নামানো ওঠানো হবে। আরডিএর মাস্টার প্ল্যান অনুযায়ী সিটি এলাকা উত্তর দিকে বৃদ্ধি পাবে, ফলে উত্তর দক্ষিণে চলাচল বাড়বে। rajshahi সিটির আয়তন তিন থেকে চার গুণ বৃদ্ধির কার্যক্রম প্রক্রিয়াধীন। শহরের মধ্যে রেল ক্রসিংগুলিতে প্রায়শই দুর্ঘটনা ঘটে। আগামীতে মানুষ ও যানবাহন সংখ্যাধিক্যের কারণে শহরের উত্তর দক্ষিণে চলাচল ক্রমবৃদ্ধিতে ভবিষ্যতে যানজট সহ দুর্ঘটনাও বাড়বে। সার্বিক দিক বিবেচনায় জনস্বার্থকে গুরুত্ব দিয়ে দুর্ঘটনা রোধ ও নির্বিঘ্নে চলাচল নিশ্চিত এবং ভবিষ্যতে উদ্ভূত যানজট নিরসনে দীর্ঘমেয়াদী দীর্ঘমেয়াদী পরিকল্পনার অংশ হিসেবে আগামী পঞ্চাশ একশো বছরের বাস্তবতায় rajshahi মহানগরীতে রেল ক্রসিংয়ে ফ্লাইওভার নির্মাণ করা হচ্ছে। এছাড়া বর্তমান মুহূর্তে ফ্লাইওভার তৈরি করা না হলে ভবিষ্যতে তা করা কঠিন হবে, নির্মাণ ব্যয় বহুগুণে বৃদ্ধি পাবে। আপাত দৃষ্টিতে ফ্লাইওভারের ব্যবহার সীমিত মনে হলেও ভবিষ্যৎ পরিকল্পনায় ফ্লাইওভার নির্মাণ অত্যন্ত যুক্তিযুক্ত। প্রসঙ্গত, উনিশশো আটষট্টি ছেষট্টি আটষট্টি সালে গ্রেটার রোড নির্মাণকালে উক্ত সড়কের নির্মাণের প্রয়োজনীয়তা নেই বলে কথা উঠেছিল। বিগত বিশ তিরিশ বছর থেকে আমরা দেখছি গ্রেটার রোড নির্মাণ কতটা প্রয়োজনীয় ছিল। উল্লেখ্য যে ফ্লাইওভারের কাঠামো দাঁড় হতে এক থেকে দেড় বছর সময় লাগবে। ফ্লাইওভারের নিচের অংশের কাজ শেষ হলে উপরের অংশের কাজ শুরু হবে, তখন নিচ দিয়ে যান চলাচল স্বাভাবিক থাকবে। ফ্লাইওভার নির্মাণাধীন সড়কে এক থেকে দেড় বছর যান চলাচলের সাময়িক অসুবিধা হবে। এই অসুবিধার সাময়িক অসুবিধার জন্য আমরা নগরবাসীর প্রতি দুঃখ প্রকাশ করছি। উল্লেখ্য, সারা দেশের অরক্ষিত রেল ক্রসিংগুলির সমস্যার সমাধানকল্পে রেলপথ মন্ত্রণালয় গত নয় মে দু হাজার বাইশ তারিখে অনুষ্ঠিত আন্তঃমন্ত্রণালয় সভায় সিদ্ধান্ত নেওয়া হয় যে স্থানীয় সরকার বিভাগ এবং সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগ ভবিষ্যতে রাস্তা নির্মাণের ক্ষেত্রে রেল ক্রসিংয়ের এলাকায় আন্ডারপাস অবলিক ওভারপাস নির্মাণ করবে। এই সিদ্ধান্ত জানিয়ে বারোই জুন দু হাজার বাইশ তারিখে rajshahi city কর্পোরেশনকে চিঠি দিয়েছে স্থানীয় সরকার বিভাগ।
rajshahi মহানগরীর প্রধান প্রধান গুরুত্বপূর্ণ সড়কসমূহ চার লেন থেকে ছয় লেনে উন্নীত করা হয়েছে। প্রশস্ত সড়ক নেটওয়ার্ক, দৃষ্টিনন্দন ফুটপাত, আলোকায়নে নগরীর নান্দনিকতা ও সৌন্দর্য বৃদ্ধি পেয়েছে। রাস্তা প্রশস্ত করতে গিয়ে সড়কে কিছু গাছ কাটা পড়েছে। এক্ষেত্রে একটি গাছ কাটা পড়লে সিটি কর্পোরেশন কর্তৃক তার পরিবর্তে পরিকল্পনা মতো দশটির অধিক গাছ রোপণের পরিকল্পনা রয়েছে। গত পাঁচ বছরে দুই লক্ষ পঞ্চাশ হাজারের অধিক স্থায়ী বড় গাছ, সড়কের আইল্যান্ড ও বিভিন্ন মোড়ে হেজ জাতীয় দশ লক্ষাধিক গাছ এবং বিভিন্ন মৌসুমে সাত লক্ষাধিক বিভিন্ন প্রজাতির ফুল গাছ লাগানো হয়েছে। পরিবেশ শাখার কর্মীরা রোপণকৃত গাছের নিবিড় পরিচর্যা করেন। পানির ট্যাঙ্কারের মাধ্যমে নিয়মিত পানি প্রদান করা হয়। আমাদের সম্মিলিত অব্যাহত আন্তরিক প্রচেষ্টায় নগরীর সবুজায়ন আগামীতে আরও বৃদ্ধি পাবে। উল্লেখ্য, দু হাজার নয়, বারো এবং একুশ সালেও বৃক্ষরোপণে প্রধানমন্ত্রীর জাতীয় পুরস্কার এবং বারো এবং একুশ সালে জাতীয় পরিবেশ পদক লাভ করেছে rajshahi city কর্পোরেশন। বিপুল পরিমাণ বৃক্ষরোপণ সহ বহুমুখী উদ্যোগের কারণে দু হাজার ষোলো সালে বাতাসে ক্ষতি ক্ষতিকারক ধূলিকণা হ্রাসে বিশ্বের সেরা শহর নির্বাচিত হয় rajshahi. পুকুর সংরক্ষণের ক্ষেত্রে জনস্বার্থে পুকুর ভরাট রোধকল্পে rajshahi মহানগরীর বিভিন্ন পুকুরের সংস্কারের মাধ্যমে সংরক্ষণের উদ্যোগ গ্রহণ করেছে। ইতিমধ্যে ষোলোটি জলাশয়ের উন্নয়ন ও সৌন্দর্যবর্ধন কাজ সম্পন্ন হয়েছে। এতে করে এতে করে সংস্কারের পাশাপাশি পুকুরগুলো বিনোদন কেন্দ্রে পরিণত হয়েছে। জনগণের দীর্ঘদিনের দাবির পরিপ্রেক্ষিতে নিজস্ব অর্থায়নে মুসরুল মৌজায় পনেরো বিঘা ভূমি অধিগ্রহণের মাধ্যমে জনস্বার্থে কবরস্থান ও ঈদগাহ নির্মাণের উদ্যোগ নিয়েছে rajshahi city কর্পোরেশন। কবরস্থান ও ঈদগাহ নির্মাণের প্রস্তাব দশ চার বাইশ তারিখে সিটি কর্পোরেশনের এগারোতম সাধারণ সভায় অনুমোদিত হয়। সাত নয় দু হাজার বাইশ তারিখে স্থানীয় সরকার বিভাগ কর্তৃক প্রস্তাবিত ভূমি অধিগ্রহণের মাধ্যমে ক্রয়ের প্রশাসনিক অনুমোদন লাভ করে। স্থানীয় সরকার ব্র্যাকেটে সিটি কর্পোরেশন আইন দু হাজার নয় ধারা আশি উপধারা দুই ঘ অনুযায়ী ভূমি ক্রয় করতে পারে সিটি কর্পোরেশন। আইন অনুযায়ী সিটি কর্পোরেশনের প্রস্তাবের পরিপ্রেক্ষিতে ভূমি অধিগ্রহণ কার্যক্রম শুরু করে শুরু করে rajshahi জেলা প্রশাসন। কবরস্থান ও ঈদগাহ নির্মাণের ভূমি অধিগ্রহণ কার্যক্রমের বিষয়ে যে মিথ্যা ও ভিত্তিহীন প্রচার চালানো হচ্ছে তা সম্পূর্ণভাবে উদ্দেশ্য প্রণোদিত। সিটি কর্পোরেশনের স্বাস্থ্য বিভাগ ইপিআই কার্যক্রম জাতীয়ভাবে কার্যক্রমে জাতীয়ভাবে পরপর দশ বার প্রথম স্থান অধিকার করেছে। জন্ম নিবন্ধন কার্যক্রমে rajshahi city কর্পোরেশন সারা বাংলাদেশের মডেল হিসেবে খ্যাতি লাভ করেছে এবং জাতীয়ভাবে পরপর দুইবার প্রথম হয়েছে।
শিক্ষিত বেকার জনগোষ্ঠীর ব্যাপক কর্মসংস্থানের সুযোগ সৃষ্টিতে rajshahi city কর্পোরেশনের নিজস্ব অর্থায়নে ও পরিচালনায় নগর ভবনের দশম তলায় অ্যানেক্সে প্রতিষ্ঠা করা হয়েছে Rasik employment skill development institute. ইনস্টিটিউটে চারটি কোর্সে প্রথম ব্যাচে দুশো চল্লিশ জন শিক্ষার্থীকে প্রশিক্ষণ প্রদান করা হচ্ছে। প্রতি ব্যাচে দুশো চল্লিশ জন প্রশিক্ষণার্থী দক্ষ ফ্রিল্যান্সার সহ কর্মমুখী হবে। দক্ষ ও প্রশিক্ষিত নার্স সৃষ্টির মাধ্যমে তাদের কর্মসৃজনের লক্ষ্যে rajshahi city কর্পোরেশনের উদ্যোগে Shahid H M Kamruzzaman nursing college প্রতিষ্ঠা করা হয়েছে। নগর ভবনের পশ্চিম পার্শ্বে স্বপ্নচূড়া প্লাজা ভবনে স্থাপিত এই
দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে।
দু হাজার তেইশ দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে শিক্ষার্থী ভর্তি কার্যক্রম শুরু হয়েছে। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার ঘোষণা দু হাজার একচল্লিশ সাল নাগাদ আমাদের দেশ হবে স্মার্ট ও উন্নত বাংলাদেশ। সেই পরিকল্পনার সাথে সামঞ্জস্য রেখে স্মার্ট rajshahi বিনির্মাণে আটই আগস্ট দু হাজার তেইশ তথ্য প্রযুক্তি বিভাগের সাথে rajshahi city কর্পোরেশনের এক চুক্তি স্বাক্ষর হয়। পরবর্তীতে আমার ওই একান্ত ইচ্ছায় গত চোদ্দ অক্টোবর হতে উনিশ অক্টোবর তেইশ তথ্য প্রযুক্তি বিভাগের সহযোগিতায় রাসিকের উদ্যোগে ছয় দিনব্যাপী বিভিন্ন প্রতিষ্ঠানের বিশেষজ্ঞ ও rajshahi বিশ্ববিদ্যালয়, rajshahi প্রকৌশল প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও ছাত্রবৃন্দ এবং দেশের প্রথিতযশা প্রকৌশলী জনপ্রতিনিধি নিয়ে আগামী স্মার্ট rajshahi ধারণাপত্র তৈরি করা হয়েছে। এতে মোট একশো বাষট্টিটি ইনিশিয়েটিভ রয়েছে যা আগামীতে পর্যায়ক্রমে বাস্তবায়ন করা হবে। এই লক্ষ্যে সিটি কর্পোরেশন কৌশলগত পরিকল্পনার বাস্তবায়ন শুরু করেছে। পাঁচ বছর স্বল্পমেয়াদী পরিকল্পনা দু হাজার চব্বিশ উনত্রিশ। একটি শহরের পরিকল্পিত উন্নয়নের জন্য চলমান স্বল্পমেয়াদী ও দীর্ঘমেয়াদী পরিকল্পনার প্রয়োজন হয়। সেই লক্ষ্যে স্বল্পমেয়াদী পরিকল্পনায় নিম্নের প্রকল্প অবলিক পরিকল্পনাগুলি বাস্তবায়নের উদ্যোগ নেওয়া হয়েছে। ব্যাপক কর্মসংস্থান এবং বেকারত্ব হ্রাস ও উদ্যোক্তা সৃষ্টি, নদী ও বরেন্দ্র অঞ্চল ভিত্তিক আকর্ষণীয় পর্যটন কেন্দ্র প্রতিষ্ঠা করা, সিটি কর্পোরেশন এলাকা সম্প্রসারণ, rajshahi মহানগরীর প্রাকৃতিক জলাশয় সংরক্ষণ ও উন্নয়ন প্রকল্প, rajshahi মহানগরীর কঠিন বর্জ্য সলিড ওয়েস্ট যাকে বলি আমরা, কঠিন বর্জ্য সংগ্রহ ও অপসারণ ব্যবস্থাপনার আধুনিক প্রকল্প, rajshahi মহানগরীর জলাবদ্ধতা দূরীকরণার্থে নর্দমা নির্মাণ প্রকল্প চতুর্থ পর্যায়ে শুরু করা, মহানগরীর কুমারপাড়া গুলগফুর পেট্রোল পাম্প হতে সাহেববাজার, বড় মসজিদ, বড়কুঠি, পাঠানপাড়া, শিমুলতলা ক্লাব হয়ে ফায়ার ব্রিগেড মোড় পর্যন্ত সড়ক প্রশস্ত উন্নয়ন প্রকল্প, মহানগরীর চকপাড়া এলাকায় স্যাটেলাইট টাউন উন্নয়ন প্রকল্প, rajshahi মহানগরীর ওয়ার্ড পর্যায়ে বিদ্যুৎ সাশ্রয়ী সড়ক বাতিতে আলোকায়ন ব্যবস্থার উন্নয়ন প্রকল্প, resilient urban and territorial development project, আন্তর্জাতিক নৌবন্দর স্থাপন, rajshahi তে কৃষি বিশ্ববিদ্যালয় স্থাপন, rajshahi কলকাতা ট্রেন ও বাস চলাচল চালু করা, বঙ্গবন্ধু ইউনিভার্সিটির কার্যক্রম শুরু শুরু করা।
দীর্ঘমেয়াদী পরিকল্পনা, একশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট rajshahi city হাসপাতাল নির্মাণ প্রকল্প, rajshahi মহানগরীর সম্প্রসারিত এলাকায় সড়ক নেটওয়ার্কের উন্নয়ন প্রকল্প, rajshahi মহানগরীর ট্রান্সপোর্ট ব্যবস্থার অবকাঠামোগত উন্নয়ন প্রকল্প। এর মধ্যে অন্তর্ভুক্ত হবে ট্রাম ট্রাম সার্ভিস rajshahi তে। rajshahi মহানগরীর নওদাপাড়া এলাকায় পরিচ্ছন্ন কর্মনিবাস নির্মাণ কাজ প্রকল্প, rajshahi মহানগরীতে শেখ রাসেল সায়েন্স সিটি ও সাফারি পার্ক নির্মাণ প্রকল্প, rajshahi মহানগরীতে flyover oblique underpass oblique overpass নির্মাণ প্রকল্প। প্রিয় সুধীবৃন্দ, rajshahi city কর্পোরেশন একান্ত নাগরিক স্বার্থে ও উন্নয়ন পরিকল্পনা বাস্তবায়নে অংশীজনদের মতামত কে গুরুত্ব দিয়ে গঠনমূলক সমালোচনা পরামর্শকে অধিকতর প্রাধান্য দেয়। প্রিয় মহানগরবাসী, প্রত্যাশিত পরিকল্পিত নগরায়ন, রাস্তা, ড্রেন সহ অবকাঠামো উন্নয়ন, নাগরিক সুযোগ সুবিধা বৃদ্ধি, শিল্পায়ন, দক্ষ জনগোষ্ঠী তৈরি ও কর্মসংস্থান সৃষ্টি, নৌপথে বাণিজ্য, ব্যবসা বাণিজ্যের সম্প্রসারণ, অর্থনৈতিক প্রবাহ বৃদ্ধি, আধুনিক উন্নত স্মার্ট rajshahi বিনির্মাণে rajshahi মহানগরবাসীর সার্বিক সহযোগিতা কামনা করছি। মহানগরবাসীর প্রতি আমাদের উদাত্ত আহ্বান, আসুন অসত্য প্রচারে বিভ্রান্ত না হয়ে একজন সচেতন নাগরিক হিসাবে জনকল্যাণ ও rajshahi মহানগরীর উন্নয়নের স্বার্থে rajshahi city কর্পোরেশনকে সহযোগিতা করি। প্রিয় সাংবাদিকবৃন্দ, আপনারা হচ্ছেন জাতির বিবেক, সমাজের দর্পণ। আপনারা rajshahi র উন্নয়ন ও অগ্রগতির বিষয়ে ইতিবাচক সংবাদ পরিবেশনের মাধ্যমে এই নগরীর সুনাম বয়ে আনতে আন্তরিক সহযোগিতা করেছেন, এজন্য আপনাদের আন্তরিক ধন্যবাদ জানাই। অতীতের ন্যায় আগামীতেও rajshahi নগরীর উন্নয়ন সম্ভাবনা অর্জন ও ইতিবাচক কার্যক্রম আপনাদের স্ব স্ব স্বনামধন্য গণমাধ্যমে তুলে ধরে দেশের সীমানা পেরিয়ে বিশ্ব দরবারে আমাদের সকলের প্রাণের নগরী rajshahi র ভাবমূর্তি উজ্জ্বল ও সুনাম বৃদ্ধি করতে অবদান রাখবেন বলে আশা করছি। আজকের সংবাদ সম্মেলনে উপস্থিত হয়ে দীর্ঘক্ষণ মনোযোগ সহকারে আমার বক্তব্য শোনার জন্যে সকলকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি আপনার ও আপনাদের পরিবারের এবং আমার প্রাণপ্রিয় rajshahi মহানগরবাসীর সকলের সুস্বাস্থ্য ও কল্যাণ কামনা করছি।